কিশোরগঞ্জে উপজেলা প্রশাসন ও ওয়ার্ল্ড ভিশন সহযোগিতায় এসএসসি ও সমমান পরীক্ষায় জিপিএ ফাইভ প্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। নীলফামারীর কিশোরগঞ্জে উপজেলা প্রশাসনের আয়োজনে এবং ওয়ার্ল্ড ভিশন কিশোরগঞ্জ এরিয়া প্রোগ্রামের সহযোগিতায় এসএসসি ও সমমান পরীক্ষায় জিপিএ ফাইভ প্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানটি বৃহস্পতিবার দুপুরে উপজেলা পরিষদ হলরুমে অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ নাইরুজ্জামান। এছাড়া বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী অফিসার প্রীতম সাহা, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার আশরাফ উজ্জামান সরকার, সহকারী commissioner A B M Sarwar Rabbi, সহকারী কমিশনার ও executive magistrate Raihan Uddin, O C তদন্ত আব্দুল কুদ্দুস, একাডেমিক সুপারভাইজার হাবিবুল্লাহ, প্রধান শিক্ষক গোলাম আজম ও কৃতি শিক্ষার্থীরা। অনুষ্ঠানে সরকারি কর্মকর্তা, শিক্ষক, শিক্ষার্থী ও সাংবাদিকরা উপস্থিত ছিলেন। কৃতি শিক্ষার্থীদের হাতে ক্রেস্ট এবং প্রত্যেক শিক্ষার্থীর হাতে একটি করে বৃক্ষের চারা জেলা প্রশাসক প্রদান করেন। সংবর্ধনা অনুষ্ঠানের শুরুতে কোরআন তেলাওয়াত করেন মুসা দাখিল মাদ্রাসার মোহাম্মদ খায়রুল ইসলাম এবং গীতা পাঠ করেন কিশোরগঞ্জ বহুমুখী মডেল উচ্চ বিদ্যালয়ের নূপুর রায়। মহিলা বিষয়ক অফিসের ট্রেনার রায়হানের সঞ্চালনায় অনুষ্ঠানটি সম্পন্ন হয়।